ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। যোগানন্দ প্রেমানন্দ চান্যেবৈয় চ পার্ষদা রামকৃষ্ণগতপ্রাণং সর্বং সং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রণাম জানাই ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলাপার্ষদ Swami Ramakrishnananda জি অর্থাৎ শশী মহারাজের চরণে। আজ তার পুণ্য জন্মতিথি এবং সেই জন্মতিথির পুণ্য লগ্নে পুণ্য দিনে এই সকালবেলায় আমরা তার কথাই আজকে স্মরণ মনন করব। এই Swami Ramakrishnananda জি মহারাজের পূর্বাশ্রমের নাম ছিল শশীভূষণ এবং এই শশীভূষণ চক্রবর্তী তিনি জন্মগ্রহণ করেছিলেন আঠারোশো তেষট্টি সালের তেরোই জুলাই স্বগ্রাম ইছাপুরে, যেটিকে বলা হয় ময়াল ইছাপুর। প্রগাঢ় ধর্মভাবপূর্ণ আবেষ্টনীর মধ্যে দিয়ে বাল্যকাল থেকেই তিনি ভগবত পরায়ণ হয়েছিলেন। তার পিতা ছিলেন ঈশ্বরচন্দ্র এবং তার মাও তিনি ছিলেন ভক্তিমতী। এত লজ্জাশীলা ছিলেন যে তিনি আত্মীয়ের সম্মুখেও ঘোমটা দিয়ে আসতেন। গ্রাম্য বিদ্যালয়ের পাঠ শেষ করে পরবর্তীকালে কলকাতায় তিনি আসেন এবং অ্যালবার্ট কলেজ থেকে এফ এ পাশ করে মেট্রোপলিটন কলেজে বিএ পড়েন। চৈতন্য চরিতামৃতে আকৃষ্ট হয়ে তিনি আজীবন নিরামিষ আহারের সংকল্প গ্রহণ করেন এবং শেষ পর্যন্ত তা প্রতিপালন করেন। কেশবচন্দ্র সেনের ইন্ডিয়ান মিরর নামক পত্রিকায় দক্ষিণেশ্বরের ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বিবরণ পড়ে তিনি বন্ধু কালীপ্রসাদ চক্রবর্তীর সঙ্গে ঠিক করলেন একদিন যেতে হবে তাকে দেখতে।
শরৎ এবং শশী মহারাজ এই দুজন আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের অক্টোবর মাসে দক্ষিণেশ্বরে আসেন এবং ঠাকুর তাদের গ্রহণ করলেন এবং শশী মহারাজকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি সাকার ভালোবাসেন না নিরাকার। শশী মহারাজ উত্তর দিয়েছিলেন, ঈশ্বর আছেন কিনা তাই জানি না, তার আবার সাকার না নিরাকার। সরল এবং নির্ভীক উত্তরে সন্তুষ্ট হয়ে ঠাকুর বলেছিলেন সেদিন যে বাপ মা আজকাল ছেলেদের অল্প বয়সে বিয়ে দিয়ে দেয়, যেই তারা স্কুল কলেজ থেকে বেরোয় অমনি অনেক ছেলে মেয়ের বাপ হয়ে পড়ে, তখন পরিবারের ভরণ পোষণের জন্য চাকরির সন্ধানে ছুটোছুটি করে বেড়ায়। শ্রোতাদের মধ্যে একজন বলেছিলেন, তাহলে কি মশাই বিয়ে করা অন্যায়? এটা কি ঈশ্বরের ইচ্ছা বিরুদ্ধ কাজ? তো ওই ঘরে একটি বাইবেল ছিল, তার একটা অংশে চিহ্ন দেয়া ছিল। ঠাকুর সেই প্রশ্নের উত্তরে পুস্তকটি খুলে চিহ্নিত অংশ পাঠ করতে বললেন এবং তাতে লেখা ছিল, অবিবাহিত এবং বিধবাদিগকে আমি বলছি যে বিবাহ না করাই ভালো, যেমন আমি নিজে অকৃতদার রয়েছি। কিন্তু তারা যদি সংযম অবলম্বন না করতে পারে তবে বিবাহ করাই ভালো, কারণ বাসনার আগুনে পুড়ে মরা অপেক্ষা বিবাহ করাই উত্তম। পাঠ শেষ হলে ঠাকুর বুঝিয়ে দিয়েছিলেন যে বিবাহ সর্বপ্রকার বন্ধনের মূল। জনৈক শ্রোতা আপত্তি করেছিলেন, তাহলে কি বলতে চান বিয়ে করাটা ঈশ্বরের ইচ্ছা বিরুদ্ধ কাজ? বিয়ে না করলে কি সৃষ্টি থাকবে না? মানে থাকবে কি করে? ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, তার জন্য তোমায় ভাবতে হবে না, যারা বিয়ে করতে চায় তারা করবে বই কি। ও আমাদের মধ্যে একটা কথা হয়ে গেল, আমার যা বলবার আমি বলেছি, তুমি ন্যাজা মোড়ো বাদ দিয়ে নিও। এবং বিদায়কালে ঠাকুর শশী মহারাজকে বলেছিলেন, আবার এসো, কিন্তু একা একা, ধর্মের সাধন গোপনীয়। পরবর্তীকালে তিনি দক্ষিণেশ্বরে যান এবং তাকে দেখলেই ঠাকুর বলতেন বসো বসো, এবং তিনিও বসতেন। আর বসে থাকতে থাকতেই তার মনের সব সংশয় দূরীভূত হয়ে অপূর্ব শান্তি বিরাজ করত। একদিন বস্তু বিশেষের সন্ধানে Sashi Maharaj দ্রুত পদে ঠাকুরের ঘর থেকে যেই যাচ্ছেন, অমনি ঠাকুর বলে উঠেছিলেন, তুই যাকে চাস সে এই, সে এই, সে এই। চকিতে শশী মহারাজের দৃষ্টি অনুসন্দেয় বস্তু থেকে সদানন্দময় ঠাকুরের প্রতি আকৃষ্ট হয়েছিল। তিনি বুঝেছিলেন ঠাকুরই জীবনের একমাত্র জ্ঞেয় বস্তু, আর সব অনুসন্ধান এই বৃহৎ অনুসন্ধানেরই রূপান্তর মাত্র। আমরা রামকৃষ্ণ ভাব আন্দোলনে এই শশী মহারাজের যে সেবা, সেটিকে চিরস্মরণীয় করে রাখি।
কারণ তার সেবা কার্য ছিল অদ্ভুত রকমের। শ্রী শ্রী ঠাকুরের জীবিতাবস্থায় তিনি যেভাবে সেবাদি করতেন ঠিক সেইভাবেই করেছিলেন আলমবাজারে এবং পরবর্তীকালে অন্যত্র। নিত্য দাঁতন কাঠিটি পর্যন্ত থিতো করে দিতেন, এমনকি দাঁত খুঁটিবার জন্য খড়কে কাঠিও দিতেন। জলপান দিবার সময় ভেজানো ছোলাগুলোর প্রত্যেকটির মুখ কাটিয়া দিতেন। তাহার এই সেবা পূজায় বাহ্য আড়ম্বর বা মন্ত্রাদির জটিলতা ছিল না, ছিল প্রাণের টান, অন্তরের গভীর শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা। এবং অন্যান্য গুরু ভাইরা অনেকেই তীর্থে হিমালয়ের নির্জন স্থানে কঠোর তপস্যা করেছিলেন, কিন্তু Sashi Maharaj শ্রী শ্রী ঠাকুরের সেবা ত্যাগ করে এক পাও নড়েননি, কোনো তীর্থে এমনকি কাশী পর্যন্ত যাননি। এই সেবা কার্য ফেলে বা অন্য কারুর ওপর ভার দিয়ে তিনি কোনো স্থানে নিমন্ত্রণেও যেতেন না। এইটি আমাদের বারবার মনে রাখতে হয়। এবং বরানগর মঠে অবস্থানকালে শশী মহারাজের বাবা একবার তাকে গৃহে ফেরবার জন্য অনুরোধ করেছিলেন, কিন্তু তিনি ছিলেন অচল অটল। যখন সমস্ত অনুরোধ ব্যর্থ হলো তখন বাবা রুষ্ট হয়ে ঠাকুরের নিন্দাবাদ করেছিলেন। Sashi Maharaj সেটা শুনে আর স্থির থাকতে পারেননি, অত্যন্ত উত্তেজিত হয়ে বলেছিলেন, তবে রে শালা। অর্থাৎ এই বলে তিনি বাবাকেও প্রহার করতে উদ্যত হলেন। গুরু ভক্তিতে তিনি এমন বিভোর থাকতেন যে কেউ যদি তার পরমারাধ্য শ্রী গুরুর প্রতি এতটুকু অশ্রদ্ধা প্রকাশ করতেন তাহলে তিনি আদৌ সহ্য করতে পারতেন না, এবং তখন তার লঘু গরু কোনো জ্ঞান থাকত না। শ্রী শ্রী ঠাকুরের সেবা নিয়ে স্বামীজির সঙ্গে শশী মহারাজের কখনো মতভেদ হলেও স্বামীজির প্রতি তার অগাধ শ্রদ্ধা ভক্তি ছিল এবং স্বামীজিও তাকে প্রাণের তুল্য ভালোবাসতেন। এবং সেই জন্যই স্বামীজি প্রথমবার আমেরিকায় গিয়ে সেখানে বেদান্ত প্রচারের জন্য সর্বপ্রথম শশী মহারাজকেই আহ্বান করেছিলেন। এবং স্বামীজি প্রথমবার আমেরিকা থেকে ফিরে শশী মহারাজকে মাদ্রাজে গিয়ে কেন্দ্র স্থাপন করতে আদেশ করেছিলেন এবং গুরুবৎ গুরুপুত্রেষু এই শাস্ত্র বাক্য Sashi Maharaj অক্ষরে অক্ষরে পালন করেছিলেন। স্বামীজির আদেশ করা মাত্র কোনো দ্বিধা না রেখে মাদ্রাজে যেতে সম্মত হয়েছিলেন। এবং Sashi Maharaj আলমবাজার মঠে শ্রী শ্রী ঠাকুরের একটা প্রতিকৃতি পুজো করে নির্দিষ্ট দিনে মাদ্রাজ যাত্রা করলেন এবং যাবার সময় শ্রী শ্রী ঠাকুরের ওই প্রতিকৃতিখানি নিজের গলদেশে ঝুলিয়ে ঝুলিয়ে নিলেন এবং জাহাজেও শ্রী শ্রী ঠাকুরের সেবা পূজাদি সংক্ষেপে সারিয়ে সেরে নিয়েছিলেন। মাদ্রাজ মঠ থেকে একা বিশেষ কোনো প্রয়োজনে অন্যত্র যেতে হলে নিত্য উপাসিত শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতিখানি তিনি নিজেই গলায় ঝুলিয়ে নিয়ে যেতেন এবং পথেও ভোগ রাগ পুজো সংক্ষেপে সারতেন। মাদ্রাজে উপস্থিত হয়ে তিনি পরম ভক্ত বিলগিরি আয়েঙ্গারের আইস হাউস নামক ভবনে সযত্নে ঠাকুরের সেই ছবি প্রতিষ্ঠিত করে সর্বপ্রথম মঠ স্থাপন করলেন এবং নিজস্ব জমিতে স্থানান্তরিত না হওয়া পর্যন্ত মঠ এই বাড়িতেই ছিল।
এবং রামকৃষ্ণানন্দজি পার্থিব জিনিসের প্রতি নিজের মনোভাব প্রকাশ করতেন না বলেই চলে। তিনি সর্বদা আদর্শের সঙ্গে বিচার করে দেখতেন বা তুলনা করতে হলে এককের সঙ্গে সর্বোত্তম সেই ব্রহ্মাণ্ডের করতেন। একবার সিস্টার দেবমাতা একটি অশান এক অসাধারণ সুন্দর সূর্যাস্তের দিকে দৃষ্টি আকর্ষণ করেছিলেন। তাতে Sashi Maharaj বলেছিলেন, এই সময় ঈশ্বরের চিন্তা করা উচিত, তাঁর সৃষ্টির প্রতি নয়। বহিঃপ্রকৃতির সৌন্দর্যের প্রতি তার এই সাবলীল উদাসীনতা ছিল তীব্র অন্তর্মুখীনতা থেকে, প্রকৃতির প্রতি তাচ্ছিল্যের ভাব থেকে নয়। ঠাকুরেরই সন্তান তো, তাই ঠাকুরের ভাবই তার মধ্যেও প্রকটিত ছিল। তিনি সৌন্দর্যের কেন্দ্রটিকে চিন্তা করতেন। সেজন্য একবার বলেছিলেন, হিমালয়ে কি আছে? পাথরের ওপর পাথর সাজানো। বাইরের দিকে তাকিয়ে দেখো, দেখবে অসংখ্য সৌরজগৎ আর নক্ষত্রমণ্ডলী, আর পৃথিবী এই সুবিশাল ব্রহ্মাণ্ডের মধ্যে একটি ক্ষুদ্র বিন্দু মাত্র। এর আর গুরুত্ব কি? এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভিতর একমাত্র প্রকৃত সত্য ঈশ্বরই। শশী মহারাজকে একবার কোনো একজন প্রশ্ন করেছিলেন, মনের পাড়ে যেতে হলে কি বিবেক ত্যাগ করব? বিবেকের উচ্চ স্তরের সোপান আরোহণের পরেই আমরা মনের পাড়ে যেতে পারি। এটি ছিল স্বামী রামকৃষ্ণানন্দজির উত্তর। আর একজন যখন বলেছিলেন যে বা প্রশ্ন করেছিলেন কিভাবে আমরা মনের চঞ্চলতা স্থির করতে পারি, Sashi Maharaj উত্তর দিয়েছিলেন, ঈশ্বরে মন স্থির করে যতক্ষণ মন ইন্দ্রিয় বাহিত হয়ে বাহ্য জগতে বিচরণ করে ততক্ষণ তার চঞ্চলতা যায় না, আর মনও দুর্বল হয়। মন যতই অশান্ত হয় ততই দুর্বল হয়, আর যতই মন বেশি শান্ত ততই দৃঢ়। এবং তারপর আরও জোর দিয়ে বলেছিলেন, তোমার অন্তর ও মনে জ্ঞানাগ্নি জ্বালাও, কোনো দুর্বলতা বা অপবিত্রতা তোমাকে স্পর্শ করবে না। জ্ঞানাগ্নিতে সকল অপূর্ণতা এবং অপবিত্রতা ভস্মীভূত হবে। এবং সেবার সংজ্ঞা দিতে গিয়ে তিনি বলেছিলেন যে অপরের সেবাই আত্মোন্নতির উপায়, অপরকে সাহায্য করাই দাতার একটি বিশেষ সুযোগ এবং গ্রহীতার দাতার প্রতি কোনো অনুগ্রহ থাকে না। এবং সবসময় বলতেন এই অপরের সেবা করাটি একমাত্র দরকার। গরমের সন্ধ্যায় একদল বন্ধু একবার তাদের অফিস থেকে সরাসরি মাদ্রাজ মঠে এসেছিলেন। তারা প্রায়ই আসতেন। তারা এসে হলঘরের উত্তরের দরজার কাছে রামকৃষ্ণানন্দজিকে ঘিরে বসতেন এবং তাদের সঙ্গে কথা বলার সময় রামকৃষ্ণানন্দজির মুখ উজ্জ্বল হাসিতে উদ্ভাসিত হতো। তাদের মধ্যে একদিন একজন জিজ্ঞাসা করেছিলেন, যতক্ষণ না ঈশ্বর দর্শন হয় ততক্ষণ মানুষের জন্য কাজ করা কি সম্ভব? রামকৃষ্ণানন্দজি উত্তর দিয়েছিলেন, Sashi Maharaj, কর্ম, অন্যের জন্য কর্ম করা বলতে তুমি কি বোঝো? ঈশ্বরের আদেশ ছাড়া তুমি কিছুই করতে পারো না। ঈশ্বরের আদেশ ব্যতীত অন্যের জন্য কর্ম করলে তুমি সংসারে হারিয়ে যাবে। এবং তারপর কিছুক্ষণ থেমে তিনি আবার বলেছিলেন, তুমি যদি অন্যদের সাহায্য করতে চাও তাহলে তুমি প্রত্যেকের গুণই দেখবে। প্রতিটি মানুষের নিজস্ব দুর্বলতা রয়েছে, কিন্তু তুমি সেগুলোকে উপেক্ষা করে ভালোটুকু নেবে এবং যদি বা কারোর দোষ চোখে পড়ে তা নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখবে। ধর্ম সম্পর্কেও Sashi Maharaj বলতেন, religion is not a joke, অনেক খাটতে হয়। এবং এ সম্বন্ধে আরও তিনি বলতেন, ধর্মের রাস্তা পার্বত্য পথের চড়াই উতরাইয়ের ন্যায়। এবং বারবার তিনি বলতেন যে ধর্মের রাস্তা পার্বত্য পথের চড়াই উতরাইয়ের মতো, এ পথে উত্থান পতন হলেও সাধক সেই পথেই এগিয়ে যাচ্ছে। আহার বিহারেও Sashi Maharaj সংযত ভাব পছন্দ করতেন। কেউ কিছু করতে গেলে বা চাইলে তিনি বলতেন, আমরা প্রভুর সেবক, সেবা করতে এসছি, সেবা করতে এসে সেবা নেওয়া বড় খারাপ। এবং শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ বিতরণ সম্পর্কে তার একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল। বিশেষ ভক্ত ভিন্ন তিনি যাকে তাকে শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ দিতেন না। বলতেন, যজ্ঞের হবি কুকুরের প্রাপ্য হতে পারে না। এবং শ্রোতাদের মধ্যে অধিকাংশই তিনি যে যেতেন অদ্ভুত নিয়ম নিষ্ঠা নিয়ে ক্লাস করতে যেতেন মাদ্রাজ শহরে কোনো কোনো স্থানে, সেখানে শ্রোতাদের মধ্যে অনেকেই চাকুরিজীবী ছিলেন। সন্ধ্যার পরে ক্লাস আরম্ভ হতো, অনেকেই অফিস পরিশ্রম করে তার শাস্ত্র ব্যাখ্যা শুনতে আসতেন, আবার কোনো কোনো দিন আসতেনও না। কেউ কেউ হয়তো সামনে বসে ঝিমোতেন। কেউ কেউ জিজ্ঞেস করতেন শশী মহারাজকে যে আপনি এটা লক্ষ্য করেছেন? তখন Sashi Maharaj বলতেন, আমি তো মানুষকে শোনাতে আসিনি, আমি ঠাকুরকে শোনাতে আসি। কাজেই কেউ শুনছে কি না সেদিকে আমার আদৌ হুঁশ থাকে না। অর্থাৎ এই ক্লাস করাটাও তিনি শ্রী শ্রী ঠাকুরের সেবা হিসাবেই করতেন। মঠে কেউ এলে তাকে বেশ আদর যত্ন করতেন এবং সহৃদয়ভাবে তার সঙ্গে বাক্যালাপ করতেন। শ্রী রামানুজচরিত বাংলা ভাষায় অনুবাদ করেন তিনি। তেলেগু ভাষা অভিজ্ঞ জনৈক উকিল তেলেগু অক্ষরে সংস্কৃত ভাষায় লিখিত রামানুজচরিত পাঠ করতেন এবং তিনি বাংলা ভাষায় অনুবাদ করতেন। সংস্কৃত ভাষায় তার ছিল অসাধারণ দক্ষতা।
শরীর ত্যাগের দু তিন দিন আগে থেকেই তিনি একটি শ্লোক খুব আবৃত্তি করতেন, যার অর্থ কীটেষু পক্ষিষু মৃগেষু সরীসৃপেষু রক্ষ পিশাচ মনুজ্যেষ্বপি যত্র যত্র ইয়াতস্য মে ভবতু কেশব তৎপ্রসাদাৎ তৈয়েব ভক্তির অচলা ব্যভিচারিণী চ। অর্থাৎ হে কেশব, কীট, পক্ষী, মৃগ, সরীসৃপ, রাক্ষস, পিশাচ, মানুষ, যে শরীরেই আমার জন্ম হোক, তোমার কৃপায় তোমার প্রতি যেন আমার অচলা ও অব্যভিচারিণী ভক্তি থাকে। শরীর যাওয়ার আগে তিনি অত্যন্ত ব্যস্ততা সহকারে সেবককে বলেছিলেন, ওরে আসন দে, আসন দে, দেখছিস না ঠাকুর এসেছেন। বলতে বলতে তার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়েছিল এবং তারপর তিনি মহাসমাধিতে লীন হয়েছিলেন। ঠাকুরের সামান্য কোনো জিনিস নষ্ট হলে তিনি ভৎসনা করতেন এবং দৈবাৎ যদি নিজের দ্বারাও কোনো সামান্য ত্রুটি হয়ে পড়লে তিনি নিজের ওপরও বিরক্ত হতেন এবং গালাগালি করতেন। মাদ্রাজ মঠে যখন তিনি ছিলেন তখন তিনি নিজে স্বয়ং পুজো করতেন এবং তার পুজোতে একটা বিশেষত্ব ছিল যে তিনি যে ঠাকুর ঘরে গিয়ে খুব ধ্যান ধারণা এবং মন্ত্রপাঠ করতেন তা নয়, ঠাকুর যেন সত্যি সত্যিই বসে আছেন, যেন তার স্নান করবার সময় হয়েছে, সেই সময় তাকে যেতে হবে, এরকমভাবে গড়গড় হয়ে ঠাকুর ঘরে ঢুকতেন। ঠাকুরকে স্নান করানো, চন্দন তুলসী দিয়ে সাজানো, নিবেদন করানো, এগুলো খুব চটপট করে পুজো সাঙ্গ করতেন এবং ভাবে গড়গড় হয়ে থাকতেন বলে তার সমস্ত মুখ বুক লাল হয়ে উঠত এবং জয়গুরু জয়গুরু উচ্চারণ করতে করতে তিনি বেরিয়ে আসতেন। এবং যে কেউ মঠে যোগদান করতে এলে তিনি শ্রী শ্রী ঠাকুরের প্রদর্শিত পথে মহারাজ অর্থাৎ Sashi Maharaj প্রত্যেকের শারীরিক গঠনাদি পরীক্ষা করে দেখতেন। তিনি বলতেন, বেলুড় মঠে শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ যেই একবার পেয়েছে সেই পবিত্র হয়ে গেছে। যে কেউ তার সংস্পর্শে এসেছে তিনি তাদের অন্তর্নিহিত পবিত্রগুলো দেখতেন, অনুভব করতে পারতেন এবং সেই অনুযায়ী তাদের সাহায্য করতেন। এবং তার ঠাকুরের প্রতি এই সেবা এবং ভক্তি এমনই ছিল যে জুন মাসের এক দুপুরে আহারের পর বিশ্রামের সময় Swami Ramakrishnananda জি গ্রীষ্মের তীব্র তেজে অতিষ্ঠ হয়ে ছটফট করতে লাগলেন। এমন সময় হঠাৎ তার মনে হলো এই অসহ্য গ্রীষ্মে ঠাকুরেরও নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে। তিনি তখন নিজের কষ্ট ভুলে ঠাকুর ঘরে নীরবে প্রবেশ করলেন এবং ঠাকুরের প্রতিকৃতির ওপর হাত পাখা দিয়ে ব্যজন করতে লাগলেন। সুমিষ্ট স্বরে, হে প্রাণবল্লভ প্রভু আমার, হে প্রাণবল্লভ প্রভু আমার ইত্যাদি বলতে বলতে প্রায় দু ঘন্টা ঠাকুরকে ব্যজন করলেন।
ভক্তিপূর্ণ হৃদয়ে এই কথাগুলো উচ্চারণ করতে করতে তিনি যখন ব্যজন করছিলেন, তখন কোনো পারিপার্শ্বিক কোনো দিকেই তার দৃষ্টি ছিল না। গ্রীষ্মের তীব্রতাও তিনি ভুলে গিয়েছিলেন। একমাত্র ঠাকুরের জীবন্ত প্রকাশই তার কাছে সত্য এবং অনুভবযোগ্য ছিল। তাই স্বামী রামকৃষ্ণানন্দজির গুরু ভক্তি ছিল অসাধারণ। গুরু ও ইষ্ট যে আলাদা নয় তা তিনি উপলব্ধি করেছিলেন। এবং রামকৃষ্ণানন্দজি সত্যি সত্যি রাজা মহারাজকেও ঠাকুরের মানসপুত্র জ্ঞানে ভক্তি করতেন এবং রাজা মহারাজ এবং ঠাকুরের মধ্যে তিনি কখনো তফাৎ দেখতেন না। বারবার বলতেন, একমাত্র তাঁর সেবা করলেই ঠাকুরের প্রকৃত সেবা হবে এবং তোমরা অন্য কোনো তপস্যাদি ছাড়া পরম এবং চরম পুরুষকার লাভ করতে পারবে। এই রামকৃষ্ণানন্দজির যে জীবন সত্যি সত্যি আমাদের মনে সেই ভাবটি যোগায়। এবং সেই জন্য স্বামীজি তিনি নিজে ভেবেছিলেন রামকৃষ্ণানন্দটি গ্রাম গ্রহণ করবেন, কিন্তু শশী মহারাজের এই জ্বলন্ত দাস্য ভক্তি দেখে ওই কাঙ্ক্ষিত প্রিয় নামটি তাকে দিয়ে দিয়েছিলেন। এবং শশী মহারাজের জীবন আদর্শ একেবারে। তিনি নিজে মাদ্রাজে ঠাকুরকে তুলতেন এবং বারবার ঠাকুরের Sashi Maharaj ছবির সামনে, স্বামীজির ছবির সামনে বারবার দাঁড়িয়ে বলতেন, দেখো আমার যেন নাম যশের আকাঙ্ক্ষা না হয়। আমরাও তাঁর চরণে সেটুকুই নিবেদন করতে পারি যে তার এই দেব চরিত্রের যে দাস্য ভক্তি সেটি মূর্ত হয়ে উঠেছিল। তার পদানুসরণ করবার জন্য তিনি আমাদের প্রেরণা দিন। এই পুণ্য জন্মতিথিতে তার কাছে আমাদের এই প্রার্থনা। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.